আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। নেইমার জুনিয়র আসলে এই যে আমাদের নভেম্বর মাসে যে দুটা ম্যাচ আছে সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে, এই দুটা ম্যাচে খেলতে পারবে কিনা বা কার্লো তাকে দলে ডাকবে কিনা, এই মুহূর্তে যেহেতু নেইমার ফুল ফিট, আসলে নেইমারকে ডাকবে কিনা, এটা যদি আগে ক্লিয়ার করতে হয় তাহলে প্রথমেই বলি, যেহেতু নেইমার সবেমাত্র ফিট হয়েছে, এখন 2 থেকে 3টা অনুশীলন করছে, সান্তোসই তাকে আসলে খেলাতে যাচ্ছে না এবং নেইমার ম্যাচ খেলার মতো প্রস্তুত কিনা এটা না দেখে কার্লো আসলে কোনোভাবেই নেইমারকে দলে ডাকবে না। এবং নেইমার জুনিয়র ফুল ফিট। এবং একটা বিষয় আপনারা জানেন যে সান্তোসের বর্তমান অবস্থাটা কিন্তু রেলিগেশন জোনের কাছাকাছি। সো আগামী একটা দুটা ম্যাচ হারলে কিন্তু নেক্সট সিজনে তারা কিন্তু লিগে থাকতে পারবে না, তাদের সেকেন্ড ডিভিশনে ডাউন হয়ে যাবে। সো যার কারণে নেইমার জুনিয়র যেহেতু ফুল ফিট, সে চাচ্ছে আগামীকালকে রাত্রে, অর্থাৎ আগামীকালকে হচ্ছে 1 তারিখ, অর্থাৎ রাত 1টা বাজে, অর্থাৎ 2 তারিখ হয়ে যাবে, ওই সময় ফোর্তালেজার সাথে কিন্তু ম্যাচ আছে সান্তোসের। নেইমার চাচ্ছে ফোর্তালেজার সাথে ম্যাচটা খেলার জন্য এবং সান্তোসকে সে সহায়তা করতে চায়, যেন নেইমার চাচ্ছে যে সান্তোস যেন ম্যাচটা জিতে এবং সে যেন লিগে টিকে থাকে সান্তোস। এটা হচ্ছে নেইমারের টার্গেট। তবে সান্তোসের মেডিকেল টিম কোনোভাবেই নেইমারকে নিয়ে রিস্ক নিতে চায় না। তারা জানে যে নেইমার এখনো পর্যন্ত ম্যাচ খেলার মতো প্র্যাকটিস করে নাই, অনুশীলন করে নাই, একটা দুটা অনুশীলন করে কিন্তু ম্যাচ খেলা সম্ভব না। যার কারণে নেইমারকে তারা চাচ্ছে হচ্ছে 10 তারিখে ম্যাচ খেলানোর জন্য। এর মাঝে একটা ম্যাচ থাকলেও সেই ম্যাচে নেইমারকে তারা খেলাবে না। কেন খেলাবে না? কারণ পালমেরাসের সাথে ওই ম্যাচটা হবে হচ্ছে আপনার কৃত্রিম টার্ফে, যেখানে ইনজুরি পড়ার সমস্যাটা অনেক বেশি সম্ভাবনা আছে। সো যার কারণে আসলে নেইমার জুনিয়রকে চাচ্ছে যে 10 তারিখে ফ্লামেঙ্গোর সাথে ম্যাচ দিয়ে নেইমার জুনিয়র মাঠে ফিরবে। এটা হচ্ছে এই মুহূর্তে নেইমার জুনিয়রের আপডেট। এই মাত্র আমি যে বিষয়টা শেয়ার করলাম আপনাদের, যে নেইমার জুনিয়র ফিট হয়ে এসে মাঠে নামার জন্য পাগল হয়ে গেছে, কেন জানেন? ডেডিকেশনস লেভেল। দেখেন, একটা প্লেয়ার যে লেভেলের ইনজুরি তার হোল লাইফে পার করছে, নেইমার ছাড়া অন্য কোনো প্লেয়ার বললে এতদিন পর্যন্ত আসলে টিকে থাকতো না। একমাত্র নেইমার জুনিয়র বলে আসলে সম্ভব হয়েছে এতদিন লং টার্ম ইনজুরির পর ইনজুরি, এই যে ইনজুরিতে পড়ার পরও কিন্তু নেইমার টিকে আছে। সো নেইমার জুনিয়র আসলে বিশ্বকাপে খেলবে এটা মোটামুটি আমরা ধরে নিতে পারি যদি সে ফিট থাকে। এখন যে পজিশনে আছে এই পজিশনে নেইমার জুনিয়রকে সান্তোসের উচিত হবে এই যে যেভাবে আসলে টেক কেয়ার করতেছে, এই টেক কেয়ারটা করা এবং তাকে আসলে যত্ন নেওয়া, নেইমার নিজেরই নিজের যত্ন নিতে হবে। এবং আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে নেইমার জুনিয়র সান্তোসের সাথেই থাকতেছে বিশ্বকাপ পর্যন্ত, কোথাও যাচ্ছে না। অনেক রিউমার ছিল যে সান্তোস নেইমারকে হয়তো বা ডিল কমপ্লিট করবে না বা সান্তোস নেইমারকে ছেড়ে দিবে, সান্তোস আসলে চাচ্ছে না নেইমারকে আর কন্টিনিউ করাইতে, অথবা নেইমার জুনিয়র ইন্টার মায়ামিতে যাবে, এটা অনেক অনেক আমরা রিউমার কিন্তু শুনতে পারছি। এই সব কিছু আসলে রিউমারই রিউমারই, এগুলো বাস্তবতা হওয়ার সুযোগ এই মুহূর্তে নাই। আর নেইমার সান্তোসের হয়েই খেলবে এবং বিশ্বকাপ পর্যন্ত থাকবে। এবং আরেকটা জিনিস, নেইমার জুনিয়র এই যে আমাদের নভেম্বর মাসে দুটা ম্যাচ সেনেগাল এবং টিউনিশিয়ার সাথে, এই দুটা ম্যাচে থাকার সম্ভাবনা একদমই নাই। যেহেতু সে এখনো কোনো ম্যাচ খেলে নাই, ইনজুরি থেকে এসেই ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তাকে নিয়ে এই রিস্কটা নেবে না এবং সান্তোসও নিচ্ছে না। সান্তোসের হয়ে নেইমার জুনিয়র তাহলে মাঠে নামতেছে হচ্ছে 10 তারিখে। যদি এর ভিতরে আমি কোনো ভুল না করে থাকি এবং সান্তোস যদি কোনো রিস্ক না নেয়, তাহলে নেইমার জুনিয়র 10 তারিখের মাঠে নামবে এবং সেটা হচ্ছে ফ্লামেঙ্গোর সাথে ম্যাচ দিয়েই আমরা নেইমার জুনিয়রকে দেখতে পাবো। এর আগে দেখতে পারতাম আমরা 7 তারিখে পালমেরাসের সাথে, বাট সেই ম্যাচটা যেহেতু কৃত্রিম টার্ফে হবে, যার কারণে এই রিস্ক অন্তত নিবে না। এত এত ইনজুরি করা থাকার পরও নেইমার ব্যাক করে যে কতটা খুশি, সে মাঠে ফিরেই বলতেছে যে আমি আসলে অনেক বেশি হ্যাপি, আমি ম্যাচ খেলার জন্য আসলে এই মুহূর্তে অনেক এক্সাইটেড। দেখেন, এই ইনজুরি নিয়ে একটা প্লেয়ার মাঠে ফিরতেছে বারবার এবং কতটা হ্যাপি, কত কিছু যে অর্জন করতে পারতো নেইমার জুনিয়র যদি ইনজুরিতে না পড়তো। তো যাই হোক, এটা হচ্ছে এই মুহূর্ত পর্যন্ত নেইমারের আপডেট। আপনারা প্রতিনিয়ত নেইমারকে নিয়ে আপডেট চাচ্ছেন, আমি এর আগে আপডেট দিছি। এটা হচ্ছে এই মুহূর্তে লেটেস্ট আপডেট যে নেইমার জুনিয়র 10 তারিখে মাঠে ফিরতেছে এবং নেইমার জুনিয়র সম্ভবত ব্রাজিলের হয়ে যদি খেলতে পারে তাহলে মার্চ মাসে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে, এর আগে ব্রাজিলের হয়ে খেলার সম্ভাবনা এই মুহূর্তে আপাতত নাই। আশা করি বিষয়টা ক্লিয়ার আছেন। সো যে যে আসলে আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। এবং সান্তোস নেইমারকে নিয়ে যে পরিকল্পনা করছে সেটা ঠিক কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।